তুমি কি জানো, এই পৃথিবী সত্য মিথ্যার ওপর চলে না, এই পৃথিবী চলে স্ট্র্যাটেজির উপর। আর এই স্ট্র্যাটেজির আসল নাম হচ্ছে পাওয়ার। আর পাওয়ারফুল মানুষরা যা খুশি তাই করে, কিন্তু তারপরও তারা নিজেকে পাওয়ার দিয়ে জাস্টিফাই করে, কারণ তারা জানে পাওয়ার মানে ইমোশন না, পাওয়ার মানে স্ট্র্যাটেজি। আর পাওয়ারফুল লোকেরা এই স্ট্র্যাটেজি দিয়ে আমাদের আত্মাকে নিয়ন্ত্রণ করে এবং তা দিয়ে তারা নিজের খেলা খেলে। আর তাদের এই খেলার গোপন অস্ত্র হলো the forty eight laws of power. এটা কোনো মোটিভেশনাল গল্পের বই না, এটা একটা মানসিক ছুরি যা এখনও বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল লোকেরা ব্যবহার করে, কিন্তু কাউকে কখনো বলে না। তো welcome to the forty eight laws of power episode one. This is Shadow series present by Mind Game by Bijoy, where manipulation meets mystery. তো এই এপিসোডের প্রতিটি পর্বে আমরা দুইটি করে ল ডিকোড করব, যেগুলো জানলে তুমি আর আগের তুমি থাকবে না। কিন্তু সাবধান, এই ভিডিওটি শেয়ার করা যাবে না, কারণ এই ভিডিওটি কোনো নলেজ না, এটা একটা মেন্টাল ওয়েপেন। আর এই ভিডিওটি দেখার পর তুমি হয় মাস্টার হবে, না হয় শিকার। Law one, never outshine the master. দেখো, এই ল এর সোজাসুজি মানে হচ্ছে, যদি তুমি পাওয়ারের গেমে টিকে থাকতে চাও, তাহলে কখনোই গুরুর সামনে নিজেকে গুরুর থেকে সেনা বা স্মার্ট দেখানোর চেষ্টা করো না। উদাহরণ, ধরো তুমি একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করো। এখন তুমি তোমার মাথা খাটিয়ে অনেক কষ্ট করে এমন একটা প্ল্যান বানালে যেটা তোমার কোম্পানির রেভিনিউকে টু এক্স করতে পারে। এখন মনে মনে তুমি খুশি অনুভব করছো এবং উজ্জীবিত হচ্ছ আর ভাবছো, কাল আমি বসের সামনে গিয়ে সবাইকে প্রমাণ করে দেব আমি কতটা জিনিয়াস। আসলে তুমি ভুল ভাবছ। তুমি ভাবছ বসের সামনে গিয়ে সবাইকে দেখিয়ে দেব আমি কতটা জিনিয়াস, আমি কতটা এগিয়ে। কিন্তু বাস্তবতা হলো তোমার বস এটা দেখে কখনোই খুশি হবে না, বরং তোমার এই ব্রিলিয়ান্সি তোমার বসের ইগোতে একরকম আঘাত করবে। সে হয়তো সামনাসামনি তোমার প্রশংসা করবে, কিন্তু ভিতরে ভিতরে জ্বলবে আর ভাববে, আমার কোম্পানিতে কেউ আমার থেকেও বেশি জিনিয়াস, তাহলে কালকে সে হয়তো আমার জায়গা দখল করে নেবে। তারপর এই ভয়ে সে তোমার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হবে। তোমার আইডিয়া সে ঠিকই নেবে, কিন্তু তোমার ফিউচারকে একদম শেষ করে দেবে আর তোমাকেই এই গেম থেকে সরিয়ে দিবে।
তো চলো এবার দেখে নেওয়া যাক এই লটা থেকে বাঁচতে হলে তোমাকে কোন শ্যাডো স্ট্র্যাটেজি ব্যবহার করতে হবে, আর না হয় তুমি শাইন করতে করতে নিজের কবর নিজেই খুঁড়বে। তো তুমি যদি সত্যি সত্যি পাওয়ারের গেমে টিকে থাকতে চাও, তাহলে একটা জিনিস স্পষ্ট করে বুঝে নাও, বসের সামনে হিরো না হয়ে তার আয়নার প্রতিচ্ছবি হয়ে দাঁড়াও, যেন সে নিজের ইগোতে তোমাকেই দেখে কিন্তু তোমাকে চিনতে না পারে। আর ভিতরে ভিতরে পুরো সিস্টেমের গেমকে তুমি কন্ট্রোল করো। তুমি চাইলে জিনিয়াস হতে পারো, কিন্তু নিজেকে এমনভাবে প্রেজেন্ট করো যেন তোমার গুরুকে ছাড়া তুমি কিছুই না। তোমার আইডিয়াকে এমনভাবে উপস্থাপন করো যেন সেটা তোমার বসের চিন্তারই একটা অংশ হয়। তাকে চোখে চোখে শাইন করতে দাও, কিন্তু তার ইগোকে ফিউল দাও। আর তুমি হয়ে যাও একজন সেফ প্লেয়ার, যার উপরে সে ভরসা করবে কিন্তু কোনো সন্দেহ করতে পারবে না। তারপর ঠিক ওই জায়গা থেকেই তুমি আস্তে আস্তে তার সিদ্ধান্তে প্রভাব ফেলো, তার দুনিয়া চালাতে শেখো, তবে সামনে থেকে নয়, তার শ্যাডোতে থেকেই। তো এই লয়ের আসল কৌশল হলো মাস্টারকে শক্তিশালী দেখাও আর নিজের পাওয়ারকে লুকিয়ে রাখো যতক্ষণ না তোমার সময় আসছে। এভাবেই তুমি মাস্টারের নাটকে হিরো না হয়েও তারপরে স্ক্রিপ্টের ডিরেক্টর হয়ে যাবে। তো এটাই ছিল পাওয়ারের প্রথম game, never outshine the master. তুমি স্মার্ট হতে পারো, কিন্তু ক্ষমতাবান হতে চাইলে শিখে নাও, সবচেয়ে উজ্জ্বল আলো সবসময় ছায়াকেই জন্ম দেয়। তুমি যদি আগুনের খুব কাছাকাছি চলে যাও, তাহলে হয় জ্বলবে, না হয় ছায়া হয়েই ওই আগুনটাকে নিয়ন্ত্রণ করবে। মনে রেখো, এটা এমন এক খেলা যেখানে প্লেয়ার আর পুতুল দেখতে একই রকম, কিন্তু একজন খেলা চালায়, আরেকজন তার হাতের কাঠপুতুল হয়ে নাচে। আর তুমি যদি পাওয়ারের ডাইনামিক্সগুলো বুঝতে পারো, তাহলে তুমি হবে খেলোয়াড়, আর যদি না বোঝো তাহলে এই খেলার একটা কাঠপুতুল হয়েই থাকবে। তো এই ছিল পার্ট ওয়ান, শ্যাডোয়ের জগতে তোমার প্রবেশদ্বার। আর পার্ট টুতে তুমি এমন সব আইনের মুখোমুখি হবে যা তোমার প্রভাব আকাশ ছুঁয়ে দিবে, কিন্তু সেই সাথে তোমার ধৈর্য, নীতি আর আত্মসংযম সবকিছুর ভয়ানক পরীক্ষা নেবে। তাই প্রস্তুত হও আর কমেন্ট করো পার্ট টু এর জন্য, যেন সেটা আমরা দ্রুত আনতে পারি। তো this is just beginning. Welcome to the real game of control. This is Shadow series present by Mind Game by Bijoy, episode two coming soon. আমরা আবার দেখা করব শ্যাডো সিরিজের পরের যুদ্ধক্ষেত্রে। ততক্ষণ পর্যন্ত কিপ লার্নিং, আর সব সময় মনে রেখো, রিয়েল পাওয়ার আসে ছায়ার ভেতর থেকে। তো এখন থেকে তোমার খেলাটা শুরু হলো।